বার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে বক্তব্য রাখেন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহান। তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক আকাশ এত পরিষ্কার নয়। দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে রাজনৈতিক আকাশেও মেঘ ধরেছে। তবে জনগণ বিএনপির সঙ্গে আছে। জনগণই আগামী দিনের নির্বাচন নিশ্চিত করবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে মোহাম্মদ শাহজাহান ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই সফল হবে না। সমাবেশে জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলোর সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জাইনুল আবেদিন ফারুক। এছাড়াও উপস্থিত ছিলেন দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা। সমাবেশ সফল করতে দুপুর থেকে সমাবেশস্থলে বর্ণাঢ্য শোভাযাত্রা ও মিছিল নিয়ে শহরে জড়ো হন সদর উপজেলা বিএনপি সভাপতি পদপ্রার্থী শামসুদ্দোহা মিঠু, সাধারণ সম্পাদক পদপ্রার্থী এস এম নিজাম এবং শহর বিএনপি সভাপতি পদপ্রার্থী আব্দুল মতিন সহ দলীয় নেতাকর্মীরা।
আমাদের বাংলাদেশের আকাশটা রাজনৈতিক আকাশ থেকে আসলে রাজনৈতিক আকাশ থেকে তত পরিষ্কার নয়। বিভিন্নভাবে দেশি বিদেশি ষড়যন্ত্র।